প্রকৃতির রোষানলে বঙ্গবাসী। এই বৃষ্টি তো এই রোদ্দুর। বৃষ্টিতে নাজেহাল হয়েছে গত কয়েকদিন। একটানা বৃষ্টিতে গ্রামের পর গ্রাম, মাঠের পর মাঠ ভেসে গেছে। তবে বৃষ্টি কমে এবার উঠেছে রোদের খেলা। নতুন করে তাপমাত্রা বাড়তে শুরু করেছে। জলীয় বাষ্পের আর্দ্রতার কারণে অতিষ্ঠ করে তুলছে জনজীবনকে। এদিকে পুজোর আর বাকি মাত্র আট দিন, তবুও বৃষ্টির ভুকুটি কাটছে না। মাঝে মধ্যে আকাশ কালো করে বৃষ্টি নামছে। তবে কি বাঙালির সবচেয়ে বড় উৎসব ভাসবে বৃষ্টিতে? কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর? আজকের এই প্রতিবেদনে তুলে ধরব বাংলার পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, সিস্টেম বিষয়ে কি বলা হয়েছে, আজ কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে পারে, আগামী কয়েকদিন পশ্চিমবাংলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, তার সঙ্গে জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ উনতিরিশে সেপ্টেম্বর রবিবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। পুজোয় বাকি মাত্র আর আট দিন, তবুও বৃষ্টির ভুকুটি কাটছে না। মাঝে মধ্যে আকাশ কালো করে বৃষ্টি নামছে। তবে কি বাঙালির সবচেয়ে বড় উৎসব ভাসবে বৃষ্টিতে? কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর? হাওয়া অফিস বলছে দেশ থেকে বর্ষা বিদায় পর্ব শুরু হয়েছে। বাংলা থেকে এখনই বিদায় নিচ্ছে না বর্ষা। অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত রাজ্যে বর্ষার প্রভাব থাকবে। ফলে পুজোয় বৃষ্টির আশঙ্কা এখনই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আপাতত ভারী বৃষ্টির সতর্কতা না থাকলেও দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। মঙ্গলবার পর্যন্ত বৃষ্টি কম থাকবে। আংশিক মেঘলা আকাশ সহ মাঝে মধ্যে বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। তবে মাঝে মাঝে চড়া রোদ ও জলীয় বাষ্পের কারণে অস্বস্তি বাড়বে। ধীরে ধীরে বাড়ছে তাপমাত্রা। আর্দ্রতাজনিত অস্বস্তিও বাড়তে শুরু করেছে। আজ দিনভর চরম অস্বস্তিতে কাটিয়েছে বঙ্গবাসী। এই পরিস্থিতি আগামী বুধবার পর্যন্ত থাকতে পারে বলে জানানো হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে নাজেহাল অবস্থা। আজও মেঘলা আকাশ থাকায় তাপমাত্রা অনেকটা কম ছিল। আগামী কয়েকদিন তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে পারে। বাতাসে জলীয় বাষ্প থাকায় বৃষ্টি না হলে অস্বস্তি সামান্য থাকবে। তবে বৃষ্টির পরিমাণ ক্রমশ কমবে বলে বলা হয়েছে। আগামী মঙ্গলবার পর্যন্ত হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকছে। বৃষ্টির সম্ভাবনা থাকবে মূলত পার্বত্য এলাকাতে। কলকাতায় দু এক পশলা হালকা বৃষ্টি খুব সামান্য সম্ভাবনা। আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা ক্রমশ কমতে শুরু করেছে। সামনের সপ্তাহে মাঝামাঝি অর্থাৎ ঠিক পুজোর মুখেই ফের বৃষ্টি বাড়তে পারে তিলোত্তমাতে, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। এদিকে গত কয়েকদিন ধরে বৃষ্টি চলেছে রাজ্যের উত্তর থেকে দক্ষিণবঙ্গে। বৃষ্টিতে পাহাড়ে নদীগুলোর জলস্তর বেড়ে গিয়েছে, ধস নেমেছে একাধিক জায়গায়। দক্ষিণবঙ্গে বন্যা পরিস্থিতি ভয়ঙ্কর ছিল।
নিম্নচাপের এই বৃষ্টির কারণে ভয়ঙ্কর পরিস্থিতি দক্ষিণবঙ্গের একাধিক এলাকায় দেখতে পাওয়া গেছে। তবে কিছুটা এখন নিয়ন্ত্রিত হয়েছে, কারণ বৃষ্টির জল কারণ বৃষ্টি এই মুহূর্তে না থাকায় বেশ কিছুটা জল নেমেছে। যদিও DVC কর্তৃপক্ষ আজও জল ছেড়েছে। আজ সকাল নটার পরে মাইথন ও পাঞ্চেত ব্যারেজ থেকে প্রায় একত্রিশ হাজার কিউসেক জল ছেড়েছে বলে জানাচ্ছে DVC কর্তৃপক্ষ। তবে আগামী কয়েকদিনের জন্য বৃষ্টি কম থাকলে DVC জল ছাড়া ধীরে ধীরে কমিয়ে দিতে পারে বলে জানানো হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের তথ্য থেকে আমরা যেটুকু জানতে পেরেছি, আজ থেকে উত্তর বা দক্ষিণবঙ্গের কোনো জেলাতে ভারী বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে, সেই সম্ভাবনা রয়েছে সব জেলার জন্যই। তবে আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা জারি করা হয়নি। মৎস্যজীবীদের জন্য আপাতত কোনো সতর্কতা বা নিষেধাজ্ঞা নেই। কলকাতায় সকাল থেকে রোদ ঝলমলের আবহাওয়া। গত কয়েকদিন ধরে শহরের আকাশ ছিল মেঘলা, মাঝে মধ্যে কয়েক পশলা বৃষ্টিপাত হতে দেখা গেছে। তবে গতকাল শনিবার সকালের পর থেকে নতুন করে আর বৃষ্টি হয়নি কলকাতার কোথাও। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক দুই ডিগ্রি কম। আজ শহরের সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক ছয় ডিগ্রি বেশি। এদিকে সিস্টেম বিষয়ে বলা হয়েছে, বৃষ্টির সম্ভাবনা কমলেও বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত রয়েছে, সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখাও। ফলে রাজ্যে এখনো সক্রিয় বর্ষা। সেই কারণে আগামী কয়েকদিন সব জেলাতে কম বেশি বৃষ্টিপাত হতে পারে। হালকা বৃষ্টি চলবে পাহাড়েও। দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ এবং সংলগ্ন এলাকার উপরে রয়েছে ঘূর্ণাবর্ত। উত্তর পূর্ব আরব সাগর থেকে উত্তর পশ্চিম বিহার পর্যন্ত বিস্তৃত রয়েছে অক্ষরেখা। এই দুইয়ের প্রভাবে বঙ্গোপসাগরের জলীয় বাষ্প ঢুকছে বাংলায়। তবে আগেই দুর্গাপুজোর বৃষ্টির পূর্বাভাস জানানো হয়েছে। হাওয়া অফিসের তরফ থেকে আজ বলা হয়েছে, দুর্গাপুজো উপলক্ষে যে বিশেষ বুলেটিন প্রকাশ করা হয়েছিল তাতে বলা হয়েছিল পাঁচই অক্টোবর থেকে নয়ই অক্টোবর অর্থাৎ ষষ্ঠী পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলার বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দশই অক্টোবর সপ্তমী থেকে তেরোই অক্টোবর অর্থাৎ একাদশী পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলার কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ এক কথায় পুজো এবারে বৃষ্টিতে ভাসতে পারে বলে প্রাথমিকভাবে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানাচ্ছে, মৌসুমী বায়ুর সক্রিয়তা কমে যাওয়ায় দেশ জুড়ে বৃষ্টি কমতে শুরু করেছে। দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাত কমে বেড়েছে উত্তরাঞ্চলে। আজ থেকে দেশের দুটি বিভাগের অধিকাংশ জায়গায় ভারী বর্ষণের আভাস দিয়েছে আবহাওয়া অফিস। রবিবার এবং সোমবার দেশের ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে বলে বলা হয়েছে।
অন্যদিকে ঢাকা বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র সহ বৃষ্টি হতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আবহাওয়াবিদ বজলুর রশিদ জানিয়েছেন, এই দুদিন তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। আগামী মঙ্গলবার থেকে সরাসরি বৃষ্টি বাড়তে পারে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।